সবজি খ্যাত মেহেরপুরে বাড়ছে সর্বনাশা তামাক চাষ। তামাক কোম্পানিগুলোর লোভনীয় ফাঁদে সবজি খ্যাত জেলা মেহেরপুরে আশঙ্কাজনক হারে বাড়ছে সর্বনাশা তামাক চাষ। কৃষকদের নানা প্রলোভন দেখিয়ে তামাক চাষে উদ্বুদ্ধ করার অভিযোগ বিভিন্ন কোম্পানিগুলোর বিরুদ্ধে। ফলে অধিক মুনাফার আশায় ধান, গম ও সবজি চাষ ছেড়ে তামাক চাষে ঝুঁকছে চাষিরা।
মানে অন্য আবাদের থেকে এই আবাদটা একটু টাকা পয়সা বেশি হয়, যা তামাকে আসে, কিন্তু গমে ধানে এটা আসে না।
একদিকে কমছে জমির উর্বরতা, অন্যদিকে স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছে চাষিসহ সাধারণ মানুষ। কৃষি বিভাগের তথ্য মতে গত বছর ১,০০০ একর জমিতে হয়েছিল তামাক চাষ। তবে চলতি মৌসুমে তা বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে ১,৫০০ একরে। তামাক উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো মৌসুমের শুরুতে বিনামূল্যে সার, বীজ ও নগদ অর্থ প্রদান সহ বিভিন্ন প্রলোভন দেখিয়ে চাষিদের তামাক চাষ উদ্বুদ্ধ করে।
সার দেয়, টাকা দেয়, তো আপনার ওই যে ঘর আপনার বাইরে আপনার বড় সেই ভন্দর পাইপ দেয়, ওই সিস্টেম করে আপনার 50-60 হাজার সব টাকা দেয়।
তবে চাষ শুরুর পর মুখ ফিরিয়ে নেয় এই কোম্পানিগুলো। বাজার থেকে বাড়তি দামে সার কিনতে হয়। অবশেষে কোম্পানির প্রতিনিধির সুনজর ছাড়া মেলে না তামাক বিক্রয়ের নিশ্চয়তা। চাষিদের দাবি, সবজির চেয়ে তামাকে লাভ বেশি। এছাড়া তামাক কোম্পানিগুলো যে সুবিধা দেয়, কৃষি বিভাগ সেই সুবিধা দেয় না। তাই অনেকেই তামাক চাষের দিকে ঝুঁকছে বলে জানান চাষিরা।
আমিও 6 বিঘে তামাক করেছি। আমাদের অন্য অন্য ফসলের থেকে তামাকে লাভজনক বেশি, কিন্তু কৃষি অফিসার আমাদের কয় না যে কখন কোন সময় কোন আবাদ করা লাগবে। তাই আমাদের জাপান বিটিসি কার্ড আছে, আপনার ওইখান থেকে আমাদের আর উৎসাহ দেয়, টাকা পয়সা দেয়, সার দেয়, আমাদের সাহায্য করে তামাক করার জন্য। তাই আমরা তামাকটা করি।
আমার কাছে কৃষি অফিসার কেউই আসেনি, হ্যাঁ, এই জন্য তামাকের আবাদটা আমরা সুযোগ মতন করি।
তামাক চাষের জমির উর্বরতা কমার পাশাপাশি স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে নারী, শিশু, বৃদ্ধসহ সাধারণ মানুষ। তবে তামাক চাষে চাষিদের নিরুৎসাহিত করার কোনো তৎপরতা চোখে পড়ে না এখানকার কৃষি কর্মকর্তাদের, এমনটি দাবি করছে এখানকার সচেতন মহল।
এই তামাক চাষকে নিরুৎসাহিত করার জন্য যে ধরনের সরকারি পদক্ষেপ নেওয়ার দরকার, সেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে মাঠ পর্যায়ের মাঠ কর্মীরাও খুব ওয়াকিবহাল আছে বলে আমার কাছে মনে হয় না। যখন আমরা তামাক চাষ করতেছি তখন তামাক চাষের কোম্পানি সার, বিষ, সেচ যাবতীয় অনুদান তারা সাপ্লাই দিচ্ছে, যে কারণে সহজলভ্যতা হওয়ার কারণে তামাক চাষে উদ্বুদ্ধ হচ্ছে।
তামাকজাত পণ্য সেবনে স্ট্রোক, ক্যান্সার সহ কঠিন ও জটিল রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ে বলে জানান গাংনী উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সুপ্রভা রানী।
হেমোরেজ করতে পারে, স্ট্রোকের ঝুঁকি বাড়াতে পারে। হার্টে যেমন কার্ডিয়াক ডিজিজ, যেমন করোনারি আর্টারি ডিজিজ, এগুলো বেড়ে যায়, ক্যান্সার হতে পারে। আর মুখগহ্বরের ক্যান্সার, ফুসফুসের ক্যান্সার এবং পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ যেমন বার্জার্স ডিজিজ হয়, সেক্ষেত্রে আঙ্গুল থেকে শুরু করে পা পর্যন্ত কেটে ফেলা লাগতে পারে।
তামাক চাষ গত বছরের তুলনায় কিছুটা বেড়েছে, তবে তামাক চাষে নিরুৎসাহিত করার জন্য কাজ করছে কৃষি বিভাগ বলে জানান গাংনী উপজেলা কৃষি কর্মকর্তা ইমরান হোসেন।
মাঠ দিবস তো আমাদের সরাসরি ওইভাবে তামাকের উপরে মাঠ দিবস হয় না, কিন্তু আমাদের যে অন্যান্য প্রদর্শনী যেগুলো মাঠ দিবস থাকে সেখানে আমরা আলোচনা করি। তামাক চাষ যেন কৃষক না করে এই জন্য আমাদের যে বিভিন্ন প্রশিক্ষণ থাকে, বিভিন্ন মাঠ দিবস থাকে, এগুলোতে আমরা আলোচনা করি এবং কৃষকদের বলি যে তামাক চাষ এটা ক্ষতিকর, এটা আমরা যেন না চাষ করে সেটা বলে, এবং আমাদের মাঠে যে উপসহকারী কৃষি কর্মকর্তা আছে তাদের মাধ্যমে আমরা সচেতন করি কৃষকদের জন্য হচ্ছে তামাক চাষ না করে।
Mtv online, সত্যের পথে মোরা।